ওয়াকফ সংশোধন বিলে আজকে সুপ্রিম কোর্টে মামলা ছিল, সে মামলা আজকের কি হলো এবং এক্ষেত্রে আপনাদের কি বলার আছে বা আপনাদের বক্তব্য কি ছিল?
দেখুন, ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে যে মামলাগুলো ফাইল হয়েছিল, যে রিট পিটিশনগুলো ফাইল হয়েছিল, কারণ এক্ষেত্রে সরাসরি যেহেতু সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে, এগুলো রিট পিটিশন, রিট পিটিশন যেগুলো ফাইল হয়েছিল সেগুলো সমস্ত মামলাগুলোকে সাপ্লিমেন্টারি লিস্ট পাবলিশ করে আজকে সুপ্রিম কোর্টে 2টো থেকে শুনানি হলো। এর মধ্যে এমন অনেক মামলা আছে যেগুলো এখনো পর্যন্ত ডিফেক্ট কিওর হয়নি, সেগুলো হয়তো আগামীতে লিস্টে আসবে। কিন্তু আজকে অবধি যা মামলাগুলো ছিল সেগুলো সব শুনানি হলো এবং শুনানি যেটা যে মেন পয়েন্টগুলোতে ইস্যু করে রিট পিটিশনগুলো হয়েছে, ইনক্লুডিং আমাদের মামলাটাও, সেখানে আমরা জাস্ট কোন পয়েন্টটাকে হাইলাইট করতে চাই, আমরা বলতে চাইছি যে রিলিজিয়াস প্র্যাকটিসটা হচ্ছে মানুষের একান্তই ব্যক্তিগত বিশ্বাস অবিশ্বাসের জায়গা, সেখানে রাষ্ট্রের হস্তক্ষেপ কাম্য নয়। এটাই আমাদের ঘুরিয়ে ফিরিয়ে যত কিছু আলোচনা হচ্ছে এই মামলা সম্পর্কিত, সেই গোড়ার কথা হচ্ছে এটাই যে ধর্মীয় বিশ্বাস এবং ধর্মকে কেন্দ্র করে আপনি যদি কোনো চ্যারিটি করেন, সেগুলো পুরোপুরি আপনার একান্ত আস্থা এবং বিশ্বাসের ব্যাপার, সেখানে রাষ্ট্রের হস্তক্ষেপ কাম্য নয়, যেটা আর্টিকেল 26-কে ভায়োলেট করছে। এইটা নিয়েই মামলাটা। এবার এর বিভিন্ন রকম স্ল্যাব আছে যেগুলো স্টেপ বাই স্টেপ মামলাতে আজকে উঠে এলো এবং আলটিমেটলি আজকের শুনানিতে যদি আমি সাম আপ করি তাহলে আজকের শুনানি পজিটিভ বলতে হবে, কারণ সুপ্রিম কোর্ট সলিসিটর জেনারেলকে প্রশ্নবাণে জর্জরিত করছে বলা যেতে পারে। মানে একটা সময় তো এমনটা হলো যে মামলার চলাকালীন সলিসিটর জেনারেল সাহেবকে মহামান্য প্রধান বিচারপতি এটাও বললেন যে যদি ওয়াকফ ট্রাস্ট, এই ওয়াকফ বোর্ডের যে অ্যাডভাইসারি কমিটি, যে কমিটিতে আপনারা নন মুসলিমদেরকে রাখার কথা বলছেন, তাহলে একইভাবে কি হিন্দুদের দ্বারা পরিচালিত যে মন্দির বা মন্দির কমিটিগুলো আছে সেখানেও কি আপনারা নন মুসলিমদেরকে রাখবেন? যদি রাখতে চান তাহলে আপনি সেটা একটু জোরে এবং লাউডলি সেটা ওপেন কোর্টে বলুন। তো এরকম কথাবার্তা তখনই উঠে আসে, আপনারা বুঝতে হবে যে শুনানি কোন জায়গায় গেলে কোর্ট এই কথা সরাসরি সলিসিটর জেনারেলকে বলতে পারে। এবার ব্যাপারটা যদিও শুধুমাত্র এর মধ্যেই সীমাবদ্ধ নয়, আমরা যেটা এখানে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে যে একান্তভাবেই, বিশেষ করে আর একটা জিনিস খুব জরুরি যেটা ওয়াকফ বাই ইউজার যেগুলো, মানে যেগুলো বহু পুরনো সম্পত্তি, কারণ ভূমি রাজস্ব এবং এই রেজিস্ট্রেশন এই সমস্ত পদ্ধতিগুলো আসার আগে আগে থেকেও তো ওয়াকফ প্রপার্টি বহু এমন রয়েছে যেগুলো বংশ মানে বছর বছর ধরে, শতাব্দী শতাব্দী ধরে ওয়াকফ হিসাবে চিহ্নিত হয়ে আছে, কিন্তু হয়তো তার ওয়াকফ ডিডটাকে হয়তো আপনি খুঁজতে গেলে পাবেন না। এবার তখন তো রেজিস্ট্রেশনের এই ধরনের পদ্ধতি ছিল না, তখন পুরনো আমলে সেটা ওয়াকফ হয়েছিল এবং তারপর থেকে জেনারেশন বাই জেনারেশন সেটা ওয়াকফ বলে পরিচিত হয়ে এসেছে। এখন যদি দুম করে সরকার সেখানটাতে হস্তক্ষেপ করে বলতে চায় যে না, এগুলো ওয়াকফ প্রপার্টি নয়, এগুলোকে সরকার কুক্ষিগত করতে চায়, সেটা স্বাভাবিকভাবেই মানুষের সেই বিশ্বাসের জায়গাটাতে ধাক্কা লাগছে। এইটা তো সুপ্রিম কোর্ট আজকেই নেগেটিভ এবং বলেই নেগেটিভ, প্রধান বিচারপতি নেতৃত্বাধীন থ্রি জাজেস বেঞ্চ তো বলেই দিল যে এটা এভাবে কোনোভাবেই করতে দেওয়া যাবে না। যদিও তারা শুনানিতে এটাও বললেন যে আমরা এটার জন্য একটা ইন্টারিম অর্ডার অলরেডি দেবো, কিন্তু যেহেতু মামলাটা আলটিমেটলি আগামীকালকে আবার দুপুর 2টোর সময় রাখলেন, সেজন্য এইটাতে ইন্টারিম অর্ডারটা আজকে দিলেন না, আমার বিশ্বাস কালকে অবশ্যই দেবেন। তো এমনি যেদিকে ব্যাপারটা যাচ্ছে, যে আমরা যেটা বললাম যে ধর্মীয় বিশ্বাস যেটা একান্তই ব্যক্তিগত আচার, সেই আচারে সরকারের হস্তক্ষেপ, এইটার ভিত্তিতে এই যে অ্যামেন্ডমেন্টগুলো সেটাকে আলট্রাভাইরাস ডিক্লেয়ার করা হোক, সেই দিকে একটা ধাপ বড় এগোনো গেছে। এবার এটার ইস্যুতে অনেক জায়গাতে অনেক কিছু হচ্ছে, সেই জিনিসটাও কিন্তু কথা প্রসঙ্গে এখানে উঠে এসছে। এবার সেগুলো শান্তিপূর্ণভাবে যদি কেউ প্রতিবাদ করে সেটা ঠিকই আছে, তার গণতান্ত্রিক অধিকার সেটা, কিন্তু সেটা হিংসাত্মক আকার নিলে সেটা তো কোনো সরকার বা কোর্টের পক্ষে সেটা আলোচনার বিষয়বস্তু অবশ্যই হয়ে দাঁড়াবে। তো সেই জিনিসটা কাম্য নয় অবশ্যই, কিন্তু তার পাশাপাশি কোর্টের লড়াই আমাদেরকে আপনাদেরকে কোর্টেই লড়তে হবে। এবার কোর্ট যদি এটাকে আলটিমেট ডিক্লেয়ার করে যে না, সমস্ত কিছুটা এবং এটা সংবিধানের পরিপন্থী, এটা সংবিধান মেনে হচ্ছে না বা সংবিধানের আর্টিকেল 26-কে ভায়োলেট করছে, তাহলেই হয়ে গেল। এবার সরকারের তরফ থেকে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে যেখানে নন মুসলিম রিপ্রেজেন্টেটিভ রাখার কথা বলা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট নমিনেট, কোনো কোনো ক্ষেত্রে স্টেট গভর্নমেন্টের নমিনেশনে, সেই সমস্ত ক্ষেত্রে সেগুলো হচ্ছে বোর্ডের দৈনন্দিন কাজকর্মের সঙ্গে সম্পর্কিত নয়, তারা বোর্ড পরিচালনা করবে না, তারা অ্যাডভাইসারি কমিটিতে থাকবে। তো সেটাও কিন্তু supreme court prima facie সেটাকে কিন্তু খারিজ করেছে যে না, এই ট্রাস্টি মানে অ্যাডভাইসারিতেও আপনি নন মুসলিমকে রাখবেন কেন? কারণ অনেক ক্ষেত্রে দেখা গেল অ্যাডভাইসারি কাউকে কোনো কিছুর জন্য সরজমিনে জায়গায় যেতে হলো, এবার এখানে কিছু একান্তই ব্যক্তিগত বিশ্বাসের ব্যাপার জড়িয়ে থাকে। আপনি একটা মন্দির কমিটিতে তো একটা মুসলিমকে রেখে যদি রাখেন, সে যদি তার কোনো মন্দির পরিচালনার কাজেই বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে যদি মন্দিরের মধ্যে প্রবেশ করে, সেটা নিয়েও যদি বিতর্কের সৃষ্টি হয়, এক্ষেত্রেও এরকম টাইপের উল্টো একইভাবে যদি আপনি নন মুসলিমকে রাখেন, তাহলে সেক্ষেত্রে তার মানে ওয়াকাপেরই কোনো স্বার্থে যদি সে মসজিদে ঢুকলো বা মাদ্রাসায় ঢুকলো বা এরকম কিছু হয়, তাহলে সেখান থেকে অহেতুক বিতর্ক ডেকে নিয়ে আসা হচ্ছে। এই জিনিসটা সুপ্রিম কোর্টের অবজারভেশনে আজকে উঠে এসেছে। তবে আমি তাও বলবো এগুলো প্রত্যেকটাই প্রাথমিকভাবে প্রাথমিক অবজারভেশন, এখনও কালকে শুনানি বাকি আছে, কিছু পরিবর্তন হবেই সেটা মোটামুটি আমার মনে হয়েছে। এখন পুরোটাই হবে কিনা, পুরোটাই আলট্রাভাইরাস ডিক্লেয়ার হবে কিনা সেটাই হচ্ছে দেখার। তো আগামী শুনানির দিকে আমাদের নজর থাকবে।